নমস্কার বন্ধুরা, আমি তুলিকা আর আপনাদের সবাইকে স্বাগত জানাই tulikar henshel-এ। চলে এসেছি আরও একটা নতুন রান্না নিয়ে। নাতনির পরীক্ষার রেজাল্ট ভালো হওয়ায় ঠাম্মির অর্ডার হলো নাতনিকে তার প্রিয় খাবার বিরিয়ানি বানিয়ে খাওয়ানো হোক। বাড়ির কর্তির অর্ডারে আমরাও যথা আজ্ঞা বলে লেগে পড়লাম কাজে। তবে আমাদের বাড়ির অর্ধেকের বেশি লোকজন চিকেন খায় না, তাই ভাবলাম এবারে একটু অন্য কিছু বানানো হোক যেটা বাড়ির সবাই মিলে একসঙ্গেই খেতে পারবো। সেই সব ভাবনা চিন্তা করার পর তৈরি করলাম veg Biriyani. পনির, আলু, মটরশুঁটি দিয়ে তৈরি করা এই বিরিয়ানিটা দেখতে যতটা সুন্দর হয়েছিল খেতে কিন্তু ঠিক ততটাই টেস্টি। আর কিভাবে তৈরি করলাম এই ভেজ বিরিয়ানিটা সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করে নেব। সবার প্রথমে বিরিয়ানি তৈরি করার জোগাড়গুলো একটু করে নিলাম, যেমন আলুটাকে ছাড়িয়ে কেটে নেওয়া, পনিরগুলো টুকরো করা, মশলাপাতিগুলো অ্যারেঞ্জ করে নেওয়া, মটরশুঁটি ছাড়ানো, এই সমস্ত সব কিছু হাতের কাছে রেডি করে নেওয়ার পর মেপে নিচ্ছি চালটা। আমি এখানে তিন কৌটো চাল নিয়েছি, মানে এখানে ছশো গ্রাম চাল আছে। আর আমি আজকে ওয়াগা চাল দিয়ে বিরিয়ানিটা তৈরি করব। এই চালটা একটু শক্ত হয়, তাই এটা দিয়ে পোলাও বা বিরিয়ানি ভীষণ সুন্দর তৈরি হয়। এবার চালটাকে ভালো করে জল বদলে বদলে কয়েকবার ধুয়ে নিয়েছি, পুরো স্টার্চটা বাইরে বেরিয়ে গেছে। আর এদিকে আমি বেশ খানিকটা জল গরম করতে বসিয়ে দিয়েছি। জলটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম দুটো তেজপাতা, একটা বড় এলাচ, দুটো ছোট এলাচ, চার পাঁচটা লবঙ্গ, দু টুকরো দারচিনি আর দু চামচ মতন লবণ। এবার তার মধ্যে দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা চালটা। জলটা কিন্তু খুব ভালোভাবে গরম হওয়ার পরই সমস্ত গোটা মশলাগুলো আর চালটা দিতে হবে। আর প্রয়োজনের তুলনায় একটু বেশি জল দিতে হবে যাতে ভাতটা তৈরি হওয়ার পর সেটা ভালোভাবে ছেঁকে তুলে নেওয়া যায়। খুব কম জল থাকলে কিন্তু চালগুলো ভেঙে যেতে পারে। এবার ভাতটা হতে হতে অন্যদিকে বাকি রান্নাটাও শুরু করে দিয়েছি। কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে তার মধ্যে অল্প একটুখানি লবণ ছড়িয়ে গরম তেলের মধ্যে পনিরের টুকরোগুলো দিয়ে দিলাম। এবার উল্টে পাল্টে একটু বাদামি রং হওয়া পর্যন্ত পনিরগুলো ভেজে নিচ্ছি। রংটা দেখুন পনিরের চেঞ্জ হয়ে গেছে। এবার তেলগুলো ঝরিয়ে নিয়ে তুলে নিচ্ছি অন্য পাত্রে। আর এইদিকে ভাতটাও কিন্তু নাইনটি পারসেন্ট বয়েল হয়ে গেছে। এর থেকে বেশি আর সেদ্ধ করব না, তাই ছান্তার সাহায্যে জলটা ঝরিয়ে তুলে নিচ্ছি একটা ছিদ্রযুক্ত নেটের পাত্রে, যাতে ভাতের গায়ে লেগে থাকা জলটাও ভালোভাবে ঝরে যায়। এবার ভেজে নেবো একটু বড় করে কেটে রাখা আলুর টুকরোগুলো। বিরিয়ানিতে আলুর সাইজটা একটু বড় হলে দেখতে বেশ ভালো লাগে। এবার ওপর থেকে একটু লবণ ছড়িয়ে গ্যাসের ফ্লেম মাঝারিতে রেখে উল্টে পাল্টে ভালো করে একটু লাল লাল করে ভেজে নেব। আলুগুলো লাল করে ভাজা হলে তাড়াতাড়ি সেদ্ধও হয়ে যায়। এবার তেল ঝরিয়ে তুলে নিচ্ছি একটা অন্য পাত্রে। এখন কড়াইয়ে থাকা অতিরিক্ত তেলটা কমিয়ে নিয়ে তিন টেবিল চামচ মতন তেল রেখে দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম তিন টেবিল চামচ মতন জিরে আদা বাটা। যেহেতু নিরামিষ রান্না, আমি কিন্তু এখানে পেঁয়াজের ব্যবহারও করিনি। এবার গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে ভালো করে কষিয়ে নিলাম বাটা মশলাটা। তারপর দিয়ে দিচ্ছি টমেটো বাটা। আমি দুটো মাঝারি সাইজের টমেটো মিক্সিতে দিয়ে পেস্ট করে নিয়েছি। এবার সমস্ত মশলা একসঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে একটু কষে নেব তেল ছেড়ে আসা পর্যন্ত। এবার দিয়ে দিচ্ছি এক পিঞ্চ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো। এবার আবারও একবার সমস্ত উপকরণগুলোকে ভালো করে একটু কষিয়ে নেব।
মশলাটা ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে, মশলার থেকে তেল ছেড়েছে আর ভীষণ সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এবার গ্যাসের ফ্লেম একদম লো করে দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ লবণ দিয়ে ফেটিয়ে রাখা টক দই। এবার গ্যাসের ফ্লেম একদম কম রেখে মশলার সাথে টক দইটা ভালোভাবে নাড়াচাড়া করে তেল ছাড়া পর্যন্ত এটাকে কষিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেম হাই করে দিলে কিন্তু দইটা কেটে যেতে পারে। এখন দেখুন দই থেকেও তেল ছেড়ে এসছে। এবার দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিচ্ছি সামান্য একটুখানি চিনি। এবার এই মশলার মধ্যে দিয়ে দিচ্ছি আগের থেকে ভেজে রাখা আলুর টুকরোগুলো। এবার গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখেই সমস্ত মশলার সাথে আলুটা ভালোভাবে নাড়াচাড়া করে প্রথমে একবার ভালো করে কষিয়ে নিচ্ছি। যেহেতু আলু দিয়েই তৈরি হবে বিরিয়ানিটা, তাই টেস্ট তো একটু ভালো হতেই হবে। দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ বিরিয়ানি মশলা। কষাবার সময় অল্প বিরিয়ানি মশলা দিয়ে দিলে কিন্তু গন্ধটা ভীষণ ভালো আসে। আর আলুটা ভালো করে লাল করে ভাজা হওয়ার পর অল্প একটু নরম হয়েই গেছিলো। এবার খুব ভালো করে কষাতে কষাতে কিন্তু আলুটা আরও খানিকটা সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি জিরে আদা বাটার জলটা। তারপর ভালো করে সমস্ত কিছু আরও একবার মিশিয়ে নিচ্ছি। আলুটা যেহেতু এখানে ফিফটি পার্সেন্টের উপর সেদ্ধ হয়ে গেছে, অল্প জল দিলেই কিন্তু এটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। দিয়ে দিচ্ছি এক বাটি ঈষদুষ্ণ জল। যেহেতু আলুটা মোটামুটি নরম হয়ে গেছে তাই এর থেকে আর বেশি জল দিচ্ছি না। এবার জলের সাথে ভালো করে নাড়াচাড়া করে সমস্ত মশলাগুলো মিশিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে আলুটা আরেকটু সেদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। প্রায় সাত থেকে আট মিনিট লো টু মিডিয়াম ফ্লেমে রেখে ভালো করে ফুটিয়ে নেওয়ার পর এখন জলটাও অনেকটা শুকিয়ে গেছে। মশলাটা থেকে সুন্দরভাবে তেল ছেড়ে এসছে, ভীষণ সুন্দর একটা গন্ধও ছাড়ছে আর আলুটাও কিন্তু বেশ ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে। তবে আলুগুলো সেদ্ধ করে একদম গলিয়ে ফেললে কিন্তু বিরিয়ানিতে দেখতে বা খেতে ভালো লাগবে না। সব কিছু রেডি। এবার ভালো করে সাজিয়ে নিয়ে দমে দিয়ে বিরিয়ানিটা তৈরি করে নেওয়ার পালা। একটা বড় গামলার মধ্যে দিয়ে দিচ্ছি গলিয়ে নেওয়া ঘি চার থেকে পাঁচ চামচ। তারপর ঘিটা খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি গামলার মধ্যে। এবার দিয়ে দিলাম কষিয়ে রাখা আলু আর মশলাটা। সম্পূর্ণ মশলা আলুটা একসাথে দিয়ে দিচ্ছি না, যেহেতু লেয়ার তৈরি করব তাই অল্প একটু দিলাম। এবার ওপর থেকে দিয়ে দিচ্ছি বেশ কয়েক হাতা ভাত, যেন পুরো আলুটা ভালোভাবে চাপা পড়ে যাবে, কিংবা ভাতের অর্ধেকটা মতন দিয়ে দিলেও চলবে। যতটা পরিমাণে আপনারা তৈরি করছেন সেই অনুপাতেই লেয়ারটা তৈরি করতে পারবেন। এবার ভাতটা দিয়ে ভালো করে ছড়িয়ে দেওয়ার পর দিয়ে দিলাম এক মুঠো মতন মটরশুঁটি। দিয়ে দিচ্ছি বেশ কিছুটা কুচিয়ে রাখা ধনেপাতা। আবারও দিয়ে দিচ্ছি কয়েক চামচ মতন ঘি, ওই প্রায় চার পাঁচ চামচ মতন ঘিটা আমি আগে থেকেই গলিয়ে নিয়েছিলাম। তারপর দিয়ে দিচ্ছি এক চা চামচ বিরিয়ানি মশলা। এবার আবারও উপর থেকে কষিয়ে নেওয়া আলু আর মশলা সহ ভালো করে দিয়ে একটুখানি সাজিয়ে নিচ্ছি।
যেহেতু বিরিয়ানির পরিমাণ খুব একটা বেশি হবে না, তাই অবশিষ্ট আলু মশলা পুরোটাই দিয়ে দিলাম। ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি সামান্য একটুখানি লবণ, অবশ্যই স্বাদ অনুযায়ী লবণ এখানে ব্যবহার করতে হবে। এরপর বাকি যতটা ভাত ছিল সেটাও ওপর থেকে ভালোভাবে দিয়ে ছড়িয়ে দিচ্ছি। সম্পূর্ণ ভাতটা দিয়ে দেওয়ার পরে দিয়ে দিলাম আরও এক চা চামচ বিরিয়ানি মশলা, দিয়ে দিচ্ছি আরও এক মুঠো মটরশুঁটি, দিয়ে দিচ্ছি আরও কিছুটা ধনেপাতা। ধনেপাতার পরিমাণটা একটু বেশি হলে গন্ধটা কিন্তু বেশ ভালো লাগে। দিয়ে দিলাম আরও তিন থেকে চার চামচ মতন ঘি। এবার দিয়ে দেবো এক টেবিল চামচ গোলাপ জল। এটা অবশ্য অপশনাল, যদি কারোর গোলাপ জলের গন্ধ ভালো না লাগে সেই ক্ষেত্রে কিন্তু এটা স্কিপ করতে পারেন। সব কিছু দিয়ে ভালো করে সাজিয়ে দেওয়ার পরে দিয়ে দিচ্ছি চার থেকে পাঁচটা কাঁচা লঙ্কা, নিচের দিকটা একটুখানি চিড়ে দিয়েছি। এটাও দমে ভালো করে সেদ্ধ হয়ে যাবে, তারপর কামড়ে খেতে কিন্তু খুব ভালো লাগবে। সব কিছু শেষে দিয়ে দিচ্ছি পনিরের টুকরোগুলো আর ভাতের মধ্যে একটু চেপে বসিয়ে দিচ্ছি। দমে থাকলে এগুলো হালকা নরম হয়ে যাবে, খেতে কিন্তু ভীষণই ভালো লাগবে। সব কিছু মিলেমিশে দেখুন কত কালারফুল হয়েছে, দেখতে কিন্তু দারুণ সুন্দর লাগছে। এবার গামলার মধ্যে ঢাকা দিয়ে গ্যাসে বসিয়ে গ্যাসের ফ্লেম একদম লো রেখে পনেরো মিনিট মতন একটু ভালো করে দম দিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আজকে আমার veg Biriyani. খেতে এতটাই সুন্দর হয় যে স্যালাডের সাথে পরিবেশন করলেই চলবে, আর কোনো কিছুর কিন্তু প্রয়োজনই হবে না। এবার বলুন কেমন লাগলো আপনাদের আমার আজকের রেসিপি। যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করবেন, কমেন্টে জানাবেন আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে আরও একটা নতুন রেসিপির সাথে। আজকের মতো টাটা।